মারধর, শ্বাসরোধ করে খুন করার চেষ্টার অভিযোগ। অভিযোগ তৃণমূলের পঞ্চায়েত মেম্বার ও তার দলবলের বিরুদ্ধে। থানায় অভিযোগ দায়ের। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার হাসনাবাদ থানার হরিপুর এলাকার ঘটনা। হরিপুর এলাকার বাসিন্দা ISF এর সক্রিয় কর্মী রহমত সর্দারকে গতকাল রাতে স্থানীয় এক চায়ের দোকানে দাঁড়িয়ে থাকা অবস্থায় সেখানকার তৃণমূল মেম্বার সিরাজুল গাজী ও তার দলবল হঠাৎ করে এসে রহমত সর্দারকে প্রথমে বাজে ভাষায় মুখ খারাপ করে। রহমত সর্দার প্রতিবাদ করলে মেম্বার সিরাজুল গাজী ও তার দল ঝাঁপিয়ে পড়ে। রহমত সর্দারকে টানতে টানতে সেই চায়ের দোকানে পিছনে নিয়ে গিয়ে মারধর করে এবং মেম্বার সিরাজুল গাজী তার নিজের গলার মাফলার খুলে রহমত সর্দারের গলায় পেঁচিয়ে খুন করার চেষ্টা করে বলে অভিযোগ। চিৎকার চেঁচামেচিতে এলাকার মানুষ ছুটে এসে রহমত সর্দারকে উদ্ধার করে এবং টাকি হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসার পর 4 ঘন্টা তাকে হাসপাতালে পর্যবেক্ষণে রাখার পর তাকে ছুটি দিয়ে দেয়। রাতেই হাসনাবাদ থানায় তৃণমূলের মেম্বার সিরাজুল গাজী সহ মোট তিনজনের নামে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমেছে হাসনাবাদ থানার পুলিশ। যদিও এই ঘটনার কথা প্রক্ষান্তরে স্বীকার করে নিলেন যার বিরুদ্ধে অভিযোগ সেই সিরাজুল গাজী। তিনি বলেন, তেমন কিছু হয়নি, চায়ের দোকানে একটা ছোট ঝামেলা হয়েছিল, জামার কলার ধরে টানা হাঁচড়া হয়েছিল, ঘটনা সেখানেই মিটে গেছে। রহমত সর্দার যা অভিযোগ করছে তা ঠিক নয়। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
ঘটনা ঘটেছে?
আমার স্বামী ISF করেছে বলে, ISF করেছে বলে স্বামী ভিটে ছাড়া হয়ে গেছে, মারধর করেছিল। ও ফির 2.5 বছর পরে বাড়ি এসে, এই 2.5 মাস পরে আসলে ওর ডেকে নিয়ে গিয়েছে, নিয়ে বাগানে গিয়ে ওর মারধর করেছে। মারধর করলে ওর মানে গলার ফাঁস লাগিয়ে দিয়েছে সুপুরি গাছের সাথে, জিভ টিপ বার হয়ে গেছে আর গলা টিপে ধরেছে। এবং ও মেম্বার প্রধান এরা বুকে লাথি মেরেছে, বুকে টুকি লাথি মেরেছে। ওর আর এক ভাই পেটে টেটে ঘুষি মেরেছে।
কারা মেরেছে?
ও মেম্বার, বাপি মেম্বার, বাপি মেম্বারের ভাই। বুলু।
কেন মারলো?
ও ISF করেছে, ISF এর বিরুদ্ধেই মেরেছে।
ISF করেছে তাই মেরেছে?
হ্যাঁ, ISF করেছে বলে মেরেছে।
আর কি চাইছেন আপনারা?
আমরা এই ISF এর ব্যাপারে আমরা চাই, ও এই শাস্তি চাই।
শাস্তি চাইছেন। আপনার নাম?
সাবিনা বিবি।
দাদা, কি ঘটনা ঘটলো?
আমি কালকে মার্কেট থেকে চায়ের দোকানে যাই, চায়ের দোকান থেকে একটা চা নিয়ে ওখানে দাঁড়িয়ে খাই। খাওয়ার পরে ওরা আতঙ্কবাদের মতো এসে ফোন করে ওরা চার পাঁচ ভাই এসে আমাকে বিরাট মারধর করে, মাফলার দিয়ে সুপারি গাছের সঙ্গে পেঁচিয়ে মেরেছে, জিভ টিপ সব বাড়িয়ে গিয়েছিল। আর আমার কাছে কিছু টাকা পয়সা ছিল, সেগুলো সব নিয়ে নিয়েছে। নিয়ে মেম্বার আমার সবাই বুকি টুকি সব লেতিয়েছে, বিরাট আর সব গলা টলা সব।
কে কে মেরেছে?
মেম্বার, মেম্বারের ভাই।
মেম্বারের নাম কি?
বাপি সর্দার, বাপি গাজী।
বাপি গাজী। কেন মারলো?
ওরা ISF করতাম বলে, তার জন্য আগেরবার ISF করে 2 বছর 2.5 বছর বাড়ি ছাড়া ব্যাঙ্গালোরে থাকতাম। আমার একটা পরিবার আছে, একটা মেয়ে আছে, ওর জন্য আমি চলে গেলাম যে না, একটা মেয়ে এখন সত্য শেষ নেই, বাড়ি থাকি। সে আগেরবার মেরেছে, বাড়ি আসলে 3 মাস আগে। আবার এই কাল রাত্রিরে আমাকে মেরে ফেলার চেষ্টা করেছে, মেরে দিল। আমি কীভাবে বেঁচে এসেছি এটা ওপর আল্লাহ জানে।
থানায় অভিযোগ জানিয়েছেন?
জানিয়েছি, কিছু করিনি।
এখন কি অবস্থা আপনার?
এখন বিরাট অসুস্থ, আমি কথা বলতে পারছি না, বেড়ে ব্যথা।
কি চান আপনারা?
আমি চাই বিচার চাই।
ISF করার অপরাধে এই মারধর?
বিচার চাই আমি।
ISF করার অপরাধে এই মারধর হয়েছে?
আমার মাধ্যমে হয়েছে, ISF করি তাই এর জন্য আমাদের পুরো মেরে ফেলা হচ্ছে, শেষ করেছে, আমার জিপ টিপ সব বার করে দিয়েছে কালকে।
আপনার নাম?
রহমত সর্দার।
জাতীয় প্রেস।